উচ্ছে বা করলা আমরা কিন্তু সকলেই খেয়ে থাকি, কিন্তু এই উচ্ছের পাতার যে বড়া খাওয়া যায় সেটা হয়তো আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। তো নমস্কার বন্ধুরা, Dipar ranaghar-এ তোমাদেরকে welcome. তো চলো আজকে ঝটপট বানিয়ে নিই উচ্ছের পাতা দিয়ে বড়ার রেসিপি। তো কিভাবে আমি এই উচ্ছের পাতা দিয়ে বড়াটা বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো উচ্ছের পাতার বড়া বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে উচ্ছের পাতা। তো দেখো এখানে আমি কতগুলো পাতা নিয়ে নিয়েছি। তারপরে এগুলোকে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই বড়া করার জন্য আজকে আমি ব্যবহার করছি ডাল। তো দেখো এখানে ডালটা আমি আগেই ভিজিয়ে দিয়েছিলাম, ডালটা কিন্তু খুব ভালো করে ভিজে গিয়েছে। এখন ডালটাকে আমি বেটে নিলাম। বেটে নেওয়া ডালের মধ্যে এবারে আমি দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজের কুচি। তোমরা কিন্তু চালের গুঁড়োর বদলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। তারপরে সমস্ত উপকরণগুলোকে একটু হাত দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম। তারপরে দেখো উচ্ছের পাতাগুলোকে কিন্তু আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। সেই সবটুকু পাতা এখানে দিয়ে ডালের সাথে খুব ভালো করে এটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পরে এগুলো এখন বড়ার আকার দিয়ে দেব। সবগুলো বড়া আমি এখানে বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। আর আমি আজকের বড়াগুলো সর্ষের তেলে ভাজছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলে বড়াগুলোকে ভাজতেই পারো। তো যাই হোক, তারপরে দেখো এইভাবে বড়াগুলোকে লাল হয়ে গেলে উল্টে পাল্টে খুব ভালো করে একটু লাল করে ভেজে নেব। তো দেখো বড়াগুলো কিন্তু এখানে আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তো এইভাবেই সবগুলো বড়া কিন্তু ভেজে নিতে হবে। তো উচ্ছের পাতা দিয়ে কীভাবে বড়া করবে সেটা আজকে আমি এখানে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলো। ভিডিওটাকে শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটিকে অবশ্যই প্রেস করে দিও।